সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের আরো একটা pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের মাঝে কিন্তু আরো এক ভাইকে নিয়ে হাজির হলাম, যার জন্য কিন্তু আজকের এই চমৎকার pcbuild টি আমরা রেডি করেছি। আমরা কিন্তু এই প্যাকেজের সিমিলার ভিডিও আরো কয়েকটি দিয়েছি, আরো অনেক ভাইকে কিন্তু আমরা এই প্যাকেজটি বিল্ড করে দিয়েছি। আর বর্তমানে কিন্তু আমাদের কাছে এই প্যাকেজটা ভাইরাল একটা প্যাকেজ, কারণ মাত্র একুশ হাজার টাকার মধ্যে চমৎকার একটা pcbuild কিন্তু আমরা রেডি করেছিলাম বেশ কয়েকদিন আগেই। আর এই প্যাকেজের যে প্রোডাক্টগুলোর স্টক কিন্তু একদমই লিমিটেড। যারা এই প্যাকেজটি পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো আমরা মূলত আজকের এই প্যাকেজটি রেডি করেছি শুকুর আলী ভাইয়ের জন্য। শুকুর আলী ভাই কোথা থেকে এসেছেন এবং আজকের এই প্যাকেজটি নিয়ে তিনি কি কি কাজ করবেন বা পরবর্তীতে তার কি পরিকল্পনা রয়েছে সবকিছুই বিস্তারিত জানবো শুকুর ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম শুকুর আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি গাজীপুর সদর থেকে আসছি।
গাজীপুর সদর থেকে আসছেন। আপনি আমাদের লিঙ্কটা কিভাবে পেলেন বা আমাদের দোকানের অ্যাড্রেসটা কোথায় পেলেন?
আপনাদের ইউটিউবে ভিডিও দেখছি।
ইউটিউবে ভিডিও দেখেছেন। আপনি যেটা বলেছেন যে আপনি নাকি অনেকদিন আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন এবং অনেকের ভিডিও তো রয়েছে, শুধু আমার ভিডিও নয়, আরো অসংখ্য ইউটিউবার রয়েছেন, আরো অসংখ্য মার্কেটে অনেক দোকান রয়েছে, কিন্তু আমাদের ভিডিও দেখে আমাদের মার্কেটে আসার আসলে কারণ কি?
জি জি, আপনাদের ভিডিও দেখে, আপনাদের প্রোডাক্টগুলো দেখে, তারপর আপনারা যে প্যাকেজগুলো দেন এইগুলো দেখে ভালো লাগছে।
জি জি আচ্ছা দর্শক, আমরা কিন্তু চেষ্টা করি যে কাস্টমার আসলে কি চায়, কাস্টমারের কিরকম বাজেট আর কাস্টমার কি কাজ করবে, সবকিছু মিলেই কিন্তু আমরা কম্বিনেশন করেই প্যাকেজগুলো রেডি করার চেষ্টা করি। কারণ একটা প্যাকেজ রেডি করার আগে আপনাকে অনেক চিন্তা করতে হবে, অনেক কিছু যাচাই করতে হবে, দেখতে হবে, ঘাঁটতে হবে, তারপরে কিন্তু আপনি একটা বেস্ট সলিউশন রেডি করতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি একটা বেস্ট সলিউশন করেই কাস্টমারকে যেন অন্য কোথাও যেতে না হয় এবং ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে বেস্ট প্রাইজে একটা কম্বিনেশন তৈরি করার। আর আজকের প্যাকেজটি কিন্তু আমরা চেষ্টা করেছি যে কোর I seven এর একটা প্রসেসর দিয়ে আজকের এই প্যাকেজটি কিন্তু আমরা রেডি করেছি। আর এই প্যাকেজটি দিয়ে মূলত আপনি কি কাজ করতে চাচ্ছেন ফিউচারে?
আমি মার্কেটিং করি,
মার্কেটিং এর কাজ করবেন। আর কি কাজ করতে চাচ্ছেন?
পরবর্তী সময় আপনার গ্রাফিক্স কার্ড লাগানো।
পরবর্তীতে গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য আপনি একটা পাওয়ার সাপ্লাই নিয়েছেন। তো দর্শক, অনেকে কিন্তু কম বাজেটের একটা পিসি যখন বিল্ড করেন তখন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই বা তিনশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে pcbuild করেন। পরবর্তীতে গ্রাফিক্স কার্ড আপডেট করতে চাইলে তখন কিন্তু আপনাকে আরো ভালো মানের পাওয়ার সাপ্লাই অ্যাড করতে হয়। কারো যদি বাজেট থাকে তাহলে আপনারা শুরুতেই যদি চারশো পঞ্চাশ বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিতে পারেন তাহলে কিন্তু আপনাকে আর পাওয়ার সাপ্লাই আপডেট করার প্রয়োজন পড়বে না। আর চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই গুলো দিয়ে আপনারা অনায়াসেই ফোর জিবি বা এইট জিবির মতো গ্রাফিক্স কার্ড গুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আমরা আজকে যে প্যাকেজটি রেডি করেছি এই প্যাকেজটি রেডি করেছি মাত্র তেইশ হাজার টাকার মধ্যে। মূলত এই প্যাকেজটি আমাদের একুশ হাজার টাকার একটা প্যাকেজ ছিল। আর সেই প্যাকেজের মধ্যে প্রসেসর হিসেবে ছিল core i seven third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, আর চমৎকার একটা মাদারবোর্ড থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের। আর এখানে আপডেট করার জন্য কিন্তু একটা লাইটিং আট জিবি কুলিং ফ্যান আপডেট করেছেন শুকুর আলী ভাই। এর পাশাপাশি ভ্যালুটপের চারশো পঞ্চাশ হাজার একটা পাওয়ার সাপ্লাইও কিন্তু আপডেট করেছেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার একুশ থেকে বাজেটটা কিন্তু আপনার তেইশের কাছাকাছি পৌঁছে গেছে।
আর এই ধরনের প্যাকেজগুলো যদি আপনারা বিল্ড করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যারা ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান অথবা পাশাপাশি গ্রাফিক্স এর কাজগুলো করবেন বা পরবর্তীতে আপডেট করে আপনারা আরো ভালো মানের কাজগুলো করবেন, তারা চাইলে কিন্তু শুকুর আলী ভাইয়ের মতো আমাদের শোরুমে চলে আসতে পারেন। শুকুর আলী ভাইয়ের মতো আমাদের শোরুমে এসেই কিন্তু আপনারা এই প্যাকেজগুলো নিজের সামনে থেকে বসে সেট আপ করে নিতে পারবেন। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোরে fusion tech আসতে হবে। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো ভাইকে নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।